নমস্কার, আমি গোপা। কথা কবিতায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্পে আপনারা যে আগ্রহ দেখিয়েছেন তাতে আমরা আপ্লুত। তবে আশা করব আগামী দিনে আপনাদের ভালোবাসায় আমাদের সাবস্ক্রিপশন আরও বাড়বে। আমাদের আজকের নিবেদন শিক্ষিকা নীরা মুখার্জির চারটি অনুগল্প নিয়ে তৈরি অবিশ্বাসের আধ ঘন্টা। অলৌকিক আর লৌকিক জগতের মাঝে আমাদের জীবন যা অর্জন করে তা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা সবসময় লজিক মানে না। তেমনই কিছু অভিজ্ঞতার কোলাজ অবিশ্বাসের আধ ঘন্টা।
কবচ কাকে বলে? কবচ শব্দটি সাধারণত ঢাল বা বর্মের মতো কোনো বস্তু বা জিনিসকে বোঝায়, যা শারীরিক বা আধ্যাত্মিক সুরক্ষা প্রদান করতে পারে। এটি একটি তাবিজ বা মাদুলি হতে পারে, যা পরা হলে বিপদ থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এটি একটি প্রযুক্তিগত ডিভাইস বা পদ্ধতিও হতে পারে, যা সুরক্ষা প্রদান করে। এই নিয়েই আমাদের প্রথম গল্প, কবচ।
আমার ঠাকুরদা কুষ্ঠি বিচার করতে পারতেন। কুষ্ঠি বিচার করে উনি আমার দুই জ্যাঠা, মানে বড় জ্যাঠা আর মেজ জ্যাঠাকে মহামৃত্যুঞ্জয় কবচ করে দিয়েছিলেন। বলাই বাহুল্য, কবচ হারালে মৃত্যু অনিবার্য। যাই হোক, দীর্ঘদিন সে কবচ ছিল। দু হাজার ষোলো সালে মেজ জ্যাঠাইমা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, মাইনর সিজোফ্রেনিয়া। তাই জ্যাঠাইমাকে নিয়ে জ্যাঠা নিতান্তই ভীষণ ব্যস্ত হয়ে পড়েন। ব্যস্ততার মাঝে উনি কিন্তু ভুলেই যান যে ওনার কবচটা হারিয়ে গেছে। এইভাবে ছ মাস যায়। নভেম্বর মাসের ষোলো তারিখে হঠাৎ প্রচণ্ড জ্বর আসে, সর্দি বসে টান ওঠে, হসপিটালে ভর্তি করা হয়। আষাঢ় ভোরবেলার জ্যাঠা চলে যান।
জ্যাঠার কাজের সময় বড়দি বলেন, বড় জ্যাঠার কবচটাও ছ মাস আগে হারিয়ে গেছিল, কিন্তু তিন দিন পর ঠাকুরের সিংহাসনের তলায় কবচটা পাওয়া যায়।
আত্মা কি শেষ কথা বলতে চায়? আত্মার ধারণাটি মূলত ধর্মীয় ও দার্শনিক আলোচনার বিষয়। তবে যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে বিশ্বাস করা হয় যে আত্মা মৃত্যুর আগে তার অপূর্ণ ইচ্ছা বা কোনো অব্যক্ত কথা প্রকাশ করতে চায়। এটি হতে পারে ভালোবাসার শেষ প্রকাশ, ক্ষমা চাওয়া বা কোনো গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া, অথবা সে তার সাথে ঘটে যাওয়া কোনো অপরাধকে জানিয়ে যেতে চায় তার প্রিয় মানুষদের। অনেক সময় মুমূর্ষু ব্যক্তিরা শেষ মুহূর্তে কিছু অস্পষ্ট কথা বলেন বা ইশারা করেন। যারা আধ্যাত্মিকতায় বিশ্বাসী তারা এটিকে আত্মার শেষ বার্তা হিসেবে দেখেন। এই নিয়েই আমাদের পরের গল্প। তিনি এসেছিলেন।
আমার বয়স তখন বারো। সবে ফ্ল্যাট কিনে পুরনো বাড়ি থেকে চলে গেছি। তবু পুজো পার্বণ হলে আমরা পুরনো বাড়িতে এসেই পালন করতাম। সেদিন ছিল নীল ষষ্ঠী। মা আমাকে আর ভাইকে নিয়ে পুরনো বাড়িতে এসেছিল ষষ্ঠী পালন করবে বলে। আমাদের ঠাকুর ঘরটা দোতলায়। সিঁড়ি দিয়ে উঠে সামনে একটা ঘর, বাঁদিকে আরেকটা ঘর, ডান দিকে লম্বা বারান্দা, আর বারান্দার শেষে আমাদের ঘর, পাশে ঠাকুর ঘর। দুপুরবেলায় সবাই যে যার ঘরে ঘুমোচ্ছিল, মা ঠাকুর ঘরে বসে পুজো করছে, আমি বারান্দায় দাঁড়িয়ে রাস্তাটা দেখছি। হঠাৎ আমার কানে, ডান কানে একটা আওয়াজ শুনি। মুক্তি পেলাম। আমি চমকে উঠে পাশে দেখি কেউ নেই। প্রথমে ভেবেছিলাম হয়তো কেউ মজা করছে, কিন্তু পরক্ষণেই মনে পড়ল সবাই তো যে যার ঘরে ঘুমোচ্ছে। খুব ভয় লাগলো। ভয় লাগলো এই কারণে যে কণ্ঠটা একটা নারী কণ্ঠ।
আর যার কণ্ঠ তাকে আমি দেখতে পাচ্ছি না, তার বয়স আন্দাজ করতে পারছি, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। বয়স চল্লিশ, একচল্লিশ বা বিয়াল্লিশের মধ্যে হবে। স্বরটা আবার পেলাম। তখন আমার আর সাহসে কুলোয়নি বারান্দায় দাঁড়িয়ে থাকি। ছুটতে গিয়ে জ্যাঠার ঘরে চলে যাই। সন্ধ্যেবেলা যখন বাড়ি ফিরছি তখন বুঝতে পারছি আমরা তিনজন নেই, আরো একজন আছে, আমার পাশেই আছে। ফ্ল্যাটে ঢুকেও সেই একই অনুভূতি, আমার যেন কেউ কিছু বলতে চাইছে। মা বারান্দায় গা ধুতে গেছে, আমি ঘরে বসে আছি। দেখছি ড্রয়িং রুমে সেই ভদ্র মহিলা দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু বারবার কিছু একটা বলতে চাইছে। মা বাথরুম থেকে বেরোনোর ঠিক পরেই একটা ফোন আসে। মা ফোনে কথা বলতে বলতে এই কেঁদে ফেলে। ফোনটা রেখে মা দিদানকে ফোন করে। মায়ের কথা শুনে বুঝলাম মায়ের ছোট বোন, আমার মাসির ছোট ননদ মারা গেছে। ওনাকে প্রথমে খুন করা হয়, তারপর সিলিং থেকে ঝুলিয়ে দেওয়া হয়। সেই ঝুলন্ত দেহ পাওয়া যায় ঠিক দুপুরবেলা, ঠিক যখন আমি সেই আওয়াজটা শুনি। ওনার বয়স ছিল বিয়াল্লিশ বছর। সেই মুহূর্তের পর থেকেই আমি আর কখনো ওনাকে অনুভব করিনি।
মানুষ কি সত্যি যাওয়ার আগে তার পছন্দের মানুষদের দেখা দেয়? মৃত্যু যেখানে পায়ে শিকল পরিয়ে টান দিয়েছে শরীরে, সেখানে আত্মা কি যাওয়ার আগে কিছু বলতে চায়?
মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা কি সত্যিই তাঁদের প্রিয়জনদের দেখতে পান? এই প্রশ্নটি বহু পুরনো এবং এর উত্তর বিজ্ঞান ও আধ্যাত্মিকতার সংযোগস্থলে দাঁড়িয়ে। অনেকেই দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে প্রিয়জনেরা মৃত্যুর আগে এসে দেখা দেন, হয়তো তাদের শেষ বিদায় জানাতে বা কোনো বার্তা দিতে। এই ঘটনাগুলোকে প্রায়শই মৃত্যুশয্যার দর্শন বা অন্তিম মুহূর্তের অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করা হয়। কখনো স্বপ্নে, কখনো বা জাগ্রত অবস্থাতেই এই ধরনের অভিজ্ঞতা ঘটে বলে দাবি করা হয়। যারা এমনটা অনুভব করেন তাদের কাছে এটি গভীর মানসিক শান্তি নিয়ে আসে, প্রিয়জনের সঙ্গে এক চূড়ান্ত সংযোগের অনুভূতি দেয়। এই নিয়ে আমাদের পরের গল্প। রাত তখন নটা।
আমি তখন কলেজে পড়ি, সবে ভর্তি হয়েছি, তাই পড়াশোনার বিশেষ চাপ নেই। আমাদের টু রুম ফ্ল্যাট গ্রাউন্ড ফ্লোরে, বারান্দার ঠিক পরেই দশ ফুট মতন জায়গা খালি রয়েছে। ওখানে পাম্প ঘর রয়েছে আর জামা কাপড় শুকোতে দেওয়া হয়। ওই খালি জায়গাটায় তখনও কোনো আলো লাগানো ছিল, সেই কারণে সন্ধ্যের পর জায়গাটা ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত। মাসটা তখন ছিল আগস্ট দু হাজার দশ। আমি ঘরে বসে বইগুলো বিছানাতে রেখে চেয়ার টেনে বারান্দার দিকে মুখ করে পড়ছিলাম, আর বাবা কম্পিউটারে কাজ করছিল। বারান্দার দিকে দরজা জানলা দুটোই খোলা ছিল। তখন রাত সাড়ে আটটা হবে। আমি পড়তে পড়তে আচমকাই জানলার দিকে তাকাতে আমার দৃষ্টি স্থির হয়ে গেল। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। দেখলাম ওই খালি জায়গাটায় অন্ধকারে কে যেন একজন দাঁড়িয়ে আছেন।
শাড়ি পরে, চেহারাটা ভারীর দিকে, বয়স পঞ্চাশ পঞ্চান্ন হবে। শাড়িটা ছাপা শাড়ি, মাল্টি কালারের। একটা মিষ্টি হাসি নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি ডাকতেই যাচ্ছিলাম যে অন্ধকারের মধ্যে ওখানে দাঁড়িয়ে আছো কেন, কিন্তু কিছুক্ষণ দেখার পর বুঝতে পারলাম কেউ নেই। যা দেখেছি একটা অবয়ব, better to say a spirit. ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। ঘরে বাবা বসে আছে, ডাকতে পারছি না, যেন একটা ঘোরের মধ্যে আছি। ঠিক এমন সময় মা রান্নাঘর থেকে ডাকলো আমায়, রান্না হয়ে গেছে, টেবিলে থালাগুলো দিয়ে যা। মায়ের ডাকে ঘোর কাটতে দেখি সে আর নেই। জায়গাটা যেমন অন্ধকার ছিল তেমন অন্ধকারই আছে। টেবিলে থালাগুলো রাখছি, টিভি চলছে। টিভির দিকটাতে তাকাতে গিয়ে দেখি সে এবার আমার সামনে দাঁড়িয়ে। আমি যেদিকে ঘুরছি সেও আমার সামনে ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আমার সাথে সাথে ঘুরছে। এবার আর ভয় লাগলো না, বরং তার হাসিটার দিকে দেখে মনে হলো সে যেন বড় তৃপ্তি পেয়েছে। যান্ত্রিক যন্ত্রণা থেকে মুক্তি পেলে যতটা আনন্দ পাওয়া যায় বা তৃপ্তি পাওয়া যায়, তার মুখে সেই তৃপ্তির হাসি। আমার খুব অস্বস্তি হলো। মুখটা এত চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না উনি কে। মা খাবার নিয়ে ঘরে আসতেই সে মিলিয়ে গেল। পরের দিন কলেজ থেকে এসে শুনলাম মায়ের এক মাসিকে, মানে আমাদের খুব ক্লোজ রিলেটিভ উনি, হসপিটালে ভর্তি করতে হয়েছে। আগের দিন রাত্রের নটার সময়। খুব খারাপ অবস্থা, সেপ্টিসেমিয়া। খবরটা আসার পর থেকে কিছু দেখতে পাইনি। তিন দিনের দিন কলেজ থেকে ফিরে পাশের ফ্ল্যাটের জেঠিমার থেকে শুনলাম মা সে মাসির বাড়ি গেছে, বাবাও অফিস থেকে গেছে, মাসি মারা গেছে। কথাটা শোনার পর আমার তখন খেয়াল পড়লো যে মুখটা এত চেনা লাগছিল তা সত্ত্বেও মনে করতে পারছিলাম না, সে মুখটা আসলে ওনার। মারা যাওয়ার সময় ওনার বয়স ছিল পঞ্চান্ন বছর।
কোষ্ঠী বিচার হল জ্যোতিষশাস্ত্রের একটি পদ্ধতি, যার মাধ্যমে ব্যক্তির জন্ম সময় ও স্থান অনুসারে গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে তার জীবন সম্পর্কে পূর্বাভাস দেওয়া হয়। ভবিষ্যৎকে তো আমরা সবাই দেখতে চাই, জানতে চাই, কখনো কখনো আমরা তাকে পাল্টাতেও চাই। কিন্তু তা কি সত্যি সম্ভব? এরকম কি করা যায়? নাকি ভবিতব্য তা অমোঘ, তা অপরিবর্তনীয়? এইসব প্রশ্নেরই উত্তর খুঁজবে আমাদের পরের গল্প কোষ্ঠী।
দাদুর কোষ্ঠী বিচার ছিল নির্ভুল। দাদুর অনেক যজমান ছিল। এছাড়াও অনেকেই আসতেন কোষ্ঠী দেখাতে। একবার এরকমই এক দম্পতি আসেন দাদুর কাছে তাদের একমাত্র ছেলের কুষ্ঠি নিয়ে। কুষ্ঠি বিচার করে দাদু যাতে বলেন কোন সময়টা উপনয়ন দেওয়ার জন্য উপযুক্ত হবে। দাদু কুষ্ঠি দেখেন এবং জানান আপনি পরে বলবেন, অন্যদিন আসতে। সে দম্পতি চলে যায়। পরের সপ্তাহে আবার আসেন। দাদু এবার তাদের বলেন যে দাদুর এক শিষ্য উপনয়ন দেবেন। শুনে তারা মর্মাহত হন। তাদের একান্ত ইচ্ছা ছিল যে দাদুর হাত থেকে বা তার উপস্থিতিতে তাদের একমাত্র ছেলের উপনয়ন হবে। দাদু তাদের আশ্বস্ত করেন যে তার শিষ্য সমস্ত উপাচার মেনেই সব কাজ করবেন।
সে দম্পতি চলে যায়। ওনারা চলে যেতে ঠাকুমা আসেন ঘরে। দাদুর সাথে ওনাদের কথোপকথন ঠাকুমা শোনেন। তাই ঘরে এসে দাদুকে জিজ্ঞেস করেন, তুমি ওনাদের ছেলের পৈতের দিন ঠিক করে দিচ্ছিলে না কেন? আবার বললে যে তোমার শিষ্য পৈতে দেবে, কেন বলো তো, কিছু হয়েছে? দাদু বলেন, দিন ঠিক করে কি হবে? কেন, কি হয়েছে? আজ থেকে আর মাত্র এগারো দিন ছেলেটা বাঁচবে। সত্যি তাই হয়েছিল। এগারো দিনের মাথায় ছেলেটি মারা যায়। দাদুর কাছে এই খবর আসার ঠিক পরেই ঠাকুমা বলেছিলেন, শোনো, তুমি আর কুষ্ঠি বিচার করবে না। তারপর থেকে মৃত্যু অবধি দাদু আর কখনো কারোর কুষ্ঠি বিচার করেননি।
প্রাচীনকাল থেকেই এমন একটি বিশ্বাস প্রচলিত যে কিছু পুরনো জিনিসের সাথে নাকি আত্মা বা অতৃপ্ত চেতনার যোগসূত্র থাকতে পারে। এই ধারণাটি কেবল লোককথা বা ভৌতিক গল্পের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অনেক সংস্কৃতি ও ধর্মে এর গভীর শিকড় রয়েছে। বিশ্বাস করা হয়, যে বস্তু দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তি ব্যবহার করেছেন, তার ব্যক্তিগত শক্তি, স্মৃতি এবং আবেগ সেই বস্তুর মধ্যে সঞ্চিত হতে পারে। ফলে যখন সেই বস্তুর মূল মালিকের মৃত্যু হয় এবং তার আত্মা কোনো কারণে শান্তি না পায়, তখন সেই বস্তুর মাধ্যমে সেই আত্মা পৃথিবীতে তার উপস্থিতি বজায় রাখতে পারে বা তার অপূর্ণ ইচ্ছা পূরণের চেষ্টা করতে পারে। এই নিয়ে আমাদের শেষ গল্প খাট।
আমার মাসির বাড়িতে একটা খাট কেনা হয়েছিল। সে প্রায় বছর কুড়ি আগের ঘটনা। আমার মেসোমশাই পুরোনো দিনের খাট খুব পছন্দ করতেন। সেরকম ভাবেই একদিন কলকাতার এক অকশন হাউস থেকে এক সুবিশাল কাঠের খাট নিয়ে এলেন বাড়ির জন্য। খাটের গায়ের নকশা আর তার পালিশ দেখে কে বলবে সেটা প্রায় আশি বছরের পুরনো। খাট রাখা হলো শোয়ার ঘরে, আর তারপরেই শুরু হলো একটা অন্ধকার সময়ের। রান্না পুজোর খাওয়া দাওয়ার পরে মেসোমশাই শুয়েছিলেন রাতে, সকালে আর জাগলেন না। ডাক্তার এসে বলল হার্ট অ্যাটাক। চলে গেলেন হাসি খুশি মানুষটা। এরপরে গেলেন মাসি, ডেঙ্গু। মাত্র চার দিনের ঝড়ে দুম করে চলে গেলেন মাসি। আমার দাদা তখন বছর পঁচিশ, বাড়ির সব দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। পারিবারিক ব্যবসার হাল হকিকত কিছুই জানা ছিল না দাদার। তাই কয়েকদিনের মধ্যেই চরম প্রতারণার শিকার হলো সে। ব্যবসা লাটে ওঠার মতন অবস্থা। সেই সময় ঠিক হলো দাদার বিয়ে দিতে হবে। এর মধ্যে দাদা ডিপ্রেশনে পড়েছে, মদের নেশা ধরেছে, শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। এসব দেখেই সবাই দাদার বিয়ে দিল। নতুন বৌদি বাড়ি এলো আর গেল। সাত দিনের মধ্যে জানা গেল বিয়ের আগে তার এক সম্পর্ক ছিল, তাই সে দাদাকে স্বামী হিসেবে মানতে পারছে না। দাদা ভেঙে পড়লো আরো। বাড়িতে দুর্গাপূজা হতো, সেই পুজোও বন্ধ হতে বসলো। দাদার দিকে তখন তাকানো যায় না। এত কিছুর মধ্যেও খাটটা কিন্তু শোয়ার ঘরেই ছিল। দাদা শুতো ওই খাটে। আরো পাঁচ ছ মাস বাদে একজন নিকট আত্মীয়ের কাছ থেকে দাদার আরেকটি বিবাহ প্রস্তাব এলো। এবারে দাদা কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু মেয়েটির সাথে কথা বলে সে খুশি হলো। তিন মাসের মধ্যে দাদার বিয়ে হলো। কিন্তু এবারে বৌদি খুব ভালো মেয়ে। বাড়ির পুজোর দায়িত্ব থেকে দাদার অসুখ সব কিছুর দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নিল। কিন্তু দাদার শরীর ভালো হচ্ছিল না। ওকে নিয়ে ভেলোরে ঘুরে এসেও লাভ হচ্ছিল না।
একদিন রাতে বৌদির টয়লেট যাওয়ার প্রয়োজন হয়। ঘর অন্ধকার, অদ্ভুত এক আলো আঁধারি লেগে আছে ঘর জুড়ে। টয়লেট থেকে ঘুরে এসেই ঘরে ঢুকে বৌদি চমকে উঠল। ওটা কে? খাটের মাথার ওপরে বসে আছে এক নারী মূর্তি। তার মুখ নামিয়ে এনেছে দাদার মুখের কাছে। কেউ? বৌদির আওয়াজ পেয়ে সে মাথা তুলল আস্তে আস্তে। অন্ধকারে তার চোখ জ্বলছে। সে সোজা তাকিয়ে আছে বৌদির দিকেই। এই অবস্থায় মাথা ঠিক থাকে না, কিন্তু বৌদি মাথা ঠান্ডা করে আস্তে আস্তে দরজা বন্ধ করে দিল। তারপর ছুটে গেল ঠাকুর ঘরে। মায়ের পরনে শাড়ি তোলা ছিল, সেই শাড়িটা তুলে নিল। তারপরে আবার ছুটে গেল সে শোয়ার ঘরে। দরজা খুলতেই সে একই দৃশ্য। বৌদি কালক্ষেপ না করে শাড়িটা ছুঁড়ে দিল দাদার ওপরে। এক মুহূর্তে সেই নারী মূর্তি হাওয়ায় মিলিয়ে গেল। সেদিন রাত্রে বৌদি কিচ্ছু বলেনি। পরের দিন সেই ঘটনা দাদাকে জানায়। দাদা সেই খাট খুলে তার সমস্ত জিনিস নিয়ে গঙ্গায় বিসর্জন দিয়ে আসে। কার অতৃপ্তি জড়িয়েছিল সেই খাটের সাথে সেটা আর কোনোদিনও জানা হয়নি। তবে দাদা ফিরে এসেছিল তার স্বাভাবিক জীবনে। আজকের গল্প পাঠে ছিলাম আমি গোপা। গল্পগুলির সূত্রধর ছিলেন সর্বার্থ রায়চৌধুরী। কেমন লাগলো আমাদের আজকের উপস্থাপনা? কমেন্ট করে জানান। আপনাদের সহযোগিতার ভালোবাসাই আমাদের পাথেয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের চ্যানেলে সব উপস্থাপনার খবর আপনি সহজেই পেতে পারেন। লেখিকা নীরা মুখোপাধ্যায়কে অনেক ধন্যবাদ তার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর শুনতে থাকুন Kotha Kobita, আপনাদের নিজেদের চ্যানেল।